দর্শক, স্বাগত জানাচ্ছি চ্যানেল 24-এর নিয়মিত সরাসরি সম্প্রচারিত আয়োজন মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহের 5 দিন রবি থেকে বৃহস্পতি দুপুর 1:30 থেকে 2টা পর্যন্ত আপনাদের সাথে থাকবো আমি। ব্যবসা বাণিজ্যের নানা দিক, আর্থিক খাত, ব্যাংক, বিমা, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমার সাথে থাকবেন একজন বিশেষজ্ঞ, যিনি তার মতামত এবং বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরবেন। দর্শক, আজকে আমাদের এই বিষয় হচ্ছে টেলিকম খাত এবং এই বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে উপস্থিত হয়েছেন গ্রামীণ ফোনের chief corporate affairs officer Mahmud Hossain. আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশের টেলিযোগাযোগ খাতের সার্বিক যে অবস্থা, এটা আমাদেরকে জানাবেন।
আমাদের যে টেলিযোগাযোগ খাত, যেটা একটা আমি বলবো যে একটা ফেজ অতিক্রম করছে আর কি।
জি
ফেজটা হচ্ছে আমরা যে ভয়েস সেন্ট্রিক যে ফেজ, আমাদের যে আমি বলবো যে টেলিপেনিট্রেশন যেটা হয়েছে ভয়েসের ক্ষেত্রে গত 14-15 বছরে, যেটা আমরা পেনিট্রেশন একটা পর্যায়ে চলে গেছি, 70%-এর উপরে আমাদের পেনিট্রেশন। এখন আমরা যাচ্ছি আরেকটা ফেজে, যখন আমরা ডেটা সার্ভিসের দিকে যাচ্ছি, যেখানে আপনি জানেন যে 2 বছর আগে যখন 3G আসলো, এটার মধ্য দিয়ে ডেটা গ্রোথ একটা ট্রিমেন্ডাস একটা গ্রোথ আমরা দেখছি এবং মানুষ ব্যবহার করছে যে ইন্টারনেট সার্ভিস এবং ইন্টারনেটকে ব্যবহার করে যে মানুষ কিভাবে তাদের জীবনযাত্রায়, তাদের সামাজিক, অর্থনৈতিক, ব্যক্তিগত জীবনে কিভাবে এটাকে তাদের প্রোডাক্টিভিটি বাড়াতে পারে, এই ব্যাপারে ইন্টারনেট ভিত্তিক সার্ভিসগুলো খুব জনপ্রিয়তা পাচ্ছে। সো এই যে ট্রানজিশন, আমি সেটাকেই উল্লেখ করব এখানে যে আমরা ট্রানজিশনের মধ্য দিয়ে যাচ্ছি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি 1990 দশক থেকে কিন্তু মানে পথ চলা শুরু 2016-তে এসছে। এর মাঝখানে গ্রাহক বেড়েছে, কিন্তু একটা সময় বারবার যে জিনিসটি এসেছে সেটা হচ্ছে গ্রাহক সেবার মান নিয়ে। এটা নিয়ে প্রশ্ন কিন্তু বারবার, এবং সরকারের উচ্চ পর্যায়ে পর্যন্ত কিন্তু এটা নিয়ে আলোচনা হয়েছে। বিষয়টা আমাদের ব্যাখ্যা করবেন।
গ্রাহক সেবার কথা যদি বলি, আমরা সবসময়ই গ্রাহক সেবার ব্যাপারে সচেতন। গ্রাহকদের বিভিন্ন রকমের যে ফিডব্যাক সেগুলো আমরা নানানভাবে নিই, সেটা সরকারের উচ্চতম পর্যায় থেকে আসুক আর সাধারণ গ্রাহক থেকে আসুক, সেই ফিডব্যাকগুলো নিয়ে কিন্তু আমরা কন্টিনিউয়াসলি কাজ করছি এবং এই ইমপ্রুভমেন্টটা এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। এবং আমাদের যে ইনভেস্টমেন্ট সেটা কিন্তু গ্রাহকদের যে সেবার মান বাড়ানোর জন্য আমরা একটা বিরাট, আমি বলবো যে ইনভেস্টমেন্টের একটা বড় পোর্শন চলে যায় এবং গ্রাহকরা থাকে বলেই, আছে বলেই কিন্তু আমরা আছি, গ্রাহক ছাড়া আমরা এক্সিস্ট করি না। এখন আমি যদি বলি যে আপনি যে প্রসঙ্গটা উল্লেখ করেছেন সেবার মানের ক্ষেত্রে একটা বিষয় বলা হয়েছে হচ্ছে গত বেশ কয়েকদিন ধরে, সেটা হচ্ছে কল ড্রপ।
Call drop.
তা আমি এখানে একটু কিছু তথ্য দিয়ে আমি গ্রাহকদেরকেও ব্যাপারে মানে আমি দর্শকদের কাছে আমি যে জিনিসটা পরিষ্কার করতে চাবো, যে কয়েকটা তথ্য দিতে চাবো, এর মধ্যে হচ্ছে কল ড্রপের হার বাংলাদেশে অন্যান্য অনেক উন্নত দেশের তুলনায়ও, এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশের তুলনায়ও আমাদের অনেক কম।
আচ্ছা,
আমি যদি বলি যে ভারতে যে অপারেটররা তাদের কল ড্রপের হার 2% বা তার চেয়ে কিছু উপরে। আমাদের ক্ষেত্রে আমি গ্রামীণ ফোনের কথা বলছি, আমাদের কল ড্রপের হার হচ্ছে 1% বা তার চেয়েও কিছু নিচে, অ্যারাউন্ড 1% আমি যদি বলি।
আচ্ছা
আমাদের এখানে বলতে হবে যে বিটিআরসির আমাদের একটা বেঁধে দেওয়া কল ড্রপের একটা বেঞ্চমার্ক আছে, সেটা হচ্ছে 3%।
আচ্ছা,
তার মানে 3%-এর নিচে আমাদের থাকতে হবে, আমরা কিন্তু 1%-এর মধ্যে অপারেট করছি।
জি,
এখানে আমি আরেকটা বিষয় বলতে চাই যে কল ড্রপের ক্ষেত্রে যে বিষয়, মানে এটাকে কিন্তু 100% এলিমিনেট করা যাবে না। ওয়্যারলেস টেলিফোনের ক্ষেত্রে এটা ইনহেরেন্ট কিছু ব্যাপার আছে, যেমন ধরেন যে কিছু বিষয় আছে যেগুলো আমাদের অপারেটরদের হাতে নেই, ওয়েদারের ব্যাপার আছে, হ্যান্ডসেটের ব্যাপার আছে। আপনি জানেন যে আমরা ইন্টারকানেক্ট অপারেটরদের সাথে যুক্ত, আইজিডব্লিউ আইসিএক্স অপারেটরদের সাথে যুক্ত, তাদের মধ্য দিয়ে আমাদের কলগুলো আসে যায়। সেসব ক্ষেত্রে যে বা ফাইবার কাটের ক্ষেত্রে হতে পারে এখানে, অথবা আমাদের এখানে কিছু কিছু এলাকায় রেস্ট্রিক্টেড এলাকায় আমরা কিন্তু বেস স্টেশন বা টাওয়ার করতে পারি না, সরকারি যেসব প্রতিষ্ঠান বা ভেতরে সেসব জায়গাগুলোতেও আমাদের এই চ্যালেঞ্জগুলো আছে।
আচ্ছা।
তারপরে আমাদের এটা একটা কন্টিনিউয়াস প্রসেস যে আমরা আমাদের যে নেটওয়ার্ক কাভারেজ বাড়িয়ে এবং গ্রাহকদের যে ফিডব্যাক সেটার মধ্য দিয়ে আমরা উত্তরোত্তর কিভাবে সেবার মানকে বজায় রাখতে পারি, যে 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 সেবার মানের কথা আমি বললাম যে 1%, which is very good in international benchmark এবং স্ট্যান্ডার্ড।
কল ড্রপের ক্ষেত্রে আরেকটা জিনিস বারবার সবসময় চলে আসে, সেটা হচ্ছে কল ড্রপের সাথে সাথে দেখা যায় যে গ্রাহক সেবার জন্য বিভিন্ন কল সেন্টারগুলো যেখানে আছে, আপনাদের যখন সেখান থেকে কোনো অভিযোগ যায়, অভিযোগগুলো সময় মতো সবার কাছে পৌঁছায় না, অথবা কল ড্রপের ক্ষেত্রে আপনাদের যে সিস্টেমটা ছিল একসময় যে আপনার টাকাটা ফেরত আসবে, সেটাকে বলা হচ্ছে আপনাদের পক্ষ থেকে এটা একটা প্রমোশনাল অফার ছিল।
জি,
আপনি এই জিনিসটাকে কিভাবে করছেন?
গ্রাহকদের কল ড্রপের পরে টাকা ফেরত দেওয়ার ব্যাপারটা কিন্তু এটা কিন্তু সব জায়গায় নেই, এটা কিন্তু প্রচলিত না।
আচ্ছা
এটা কোনো কোনো অপারেটর কখনো এটা সাময়িকভাবে হতে পারে বা এটা পার্মানেন্টলিও করতে পারে।
আচ্ছা
তা আমরা একটা প্রমোশনাল অফার তখন দিয়েছিলাম যে যাতে আমরা গ্রাহকদের কাছে বলতে পারি যে আমাদের এখানে যে কল ড্রপের হার যে অনেক কম, তারপরেও যা কিছু আছে সেটা আমরা সেই সময় এটা একটা প্রমোশনাল অফার ছিল।
আচ্ছা, আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে এখন দেখা যাচ্ছে বায়োমেট্রিক পদ্ধতির কথা বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, সেই সাথে হচ্ছে যে পদ্ধতিগুলোর মধ্যে ভোটার আইডি কার্ডের সংযোজন এবং বলা হচ্ছে যেসব সিম কার্ডগুলো আসলেই নিবন্ধিত না, সেই নিবন্ধিত সিম কার্ডগুলো নিবন্ধনের জন্য আপনাদের পক্ষ থেকেও সহায়তা চাওয়া হয়েছে, আপনারাও সেই ব্যাপারে এগিয়ে এসেছেন। আপনারা কিভাবে আপনাদের কোম্পানির পক্ষ থেকে কিংবা পুরোপুরি টেলিকম সেক্টরে যারা কাজ করছেন জিনিসটাকে কিভাবে দেখছেন?
এটা একটা অবশ্যই একটা ভালো উদ্যোগ। আমাদের এখানে যে বিষয়টা আগে ছিল যে আমাদের কাছে গ্রাহকরা আসতো তাদের ভোটার আইডি বা ন্যাশনাল আইডির কপি নিয়ে, ছবি নিয়ে, আমাদের পক্ষে কিন্তু এটা ভেরিফাই করার সুযোগ ছিল না যে এই ভোটার আইডি বা ন্যাশনাল আইডিটা ফেক কিনা, মানে যে ব্যক্তির কথা বলা হচ্ছে আইডি কার্ডে এই ব্যক্তি ওই ব্যক্তি কিনা, এটা কিন্তু যাচাই করার সুযোগ আমাদের ছিল না। তো এখন যে সুযোগটা এসছে, এটা আমি মনে করি যে এটা একটা ভালো উদ্যোগ সরকারের পক্ষ থেকে। আমাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে যে নির্বাচন কমিশনের ডেটাবেজে আমরা অ্যাক্সেস পাবো এবং আমরা ভেরিফাই করব যে কোনো নতুন গ্রাহক যখন আমাদের এখানে সিম নেবে, আমরা ওটা ভেরিফিকেশনের মধ্য দিয়ে যাব।
আচ্ছা, অনিবন্ধিত সিমের সাথে সাথে কথা হচ্ছে যে একটি ভোটার কার্ডের বিপরীতে কয়েক হাজার সিম রেজিস্ট্রেশন করার জিনিসটা আসলে আমাদেরকে যদি জানাতেন,
এটাতেও এগেইন আমি বলবো যে কয়েক হাজার যেটা আসছে, আমাদের পক্ষে কিন্তু এটা অনেক ক্ষেত্রেই যাচাই, মানে অনেক ক্ষেত্রে একদমই যাচাই করা সম্ভব না আমি বলবো। তো এটা সত্য যে একই কার্ডকে ব্যবহার করেছে, এটা গ্রাহকরা করেছে অথবা আমাদের রিটেল চ্যানেল থেকে এসছে। তো যেগুলো আমাদের কাছে তথ্য এসছে, আমরা কিন্তু সেগুলোকে স্ক্যান করেছি, আমরা রেখে দিয়েছি, তথ্যগুলো রেখে দিয়েছি। কিন্তু মানে আনফরচুনেটলি যে একই ভোটার কার্ডে কতগুলো আসছে, আমাদের কিন্তু, আমাদের গ্রামীণফোনের কথা বলছি, আমাদের কিন্তু 5.5 কোটির উপরে গ্রাহক, সবার তথ্যই কিন্তু আমাদের কাছে আছে। এখন একই কার্ড ব্যবহার করে যখন মানে অনেকগুলো যে সিম কেনা হচ্ছে, তখন আমরা কিন্তু ভেরিফাই করতে পারছি না যে এটাই সত্যি গ্রাহক কিনা। তো আমাদের জন্য এটা একটা ডিফিকাল্ট একটা ব্যাপার ছিল, অথবা নেক্সট টু ইম্পসিবল একটা ব্যাপার ছিল। তো এখন যে বিষয়টা থাকবে না, সামনে 16 ডিসেম্বরের পরে যে নতুন যে বায়োমেট্রিক ভেরিফিকেশনের যে পদ্ধতিটা চালু হবে, সেটার মধ্য দিয়ে এই অসুবিধাটা দূর হয়ে যাবে বলে আমি মনে করি।
আপনারা কি কি সুবিধা আসলে মানে বায়োমেট্রিক পদ্ধতিতে গ্রাহকরা কি ধরনের সুবিধা পেতে যাচ্ছে?
গ্রাহকের সুবিধা আমি শুধুমাত্র বলবো না, এখানে আমি দেশের পার্সপেক্টিভে বলবো, যেখানে একটা আপনি গ্রাহক হিসেবে আপনার সঠিক তথ্য দিয়ে যাচাই করে আপনি সিমটাতে আপনার নামে নিবন্ধিত হচ্ছে, তো এই বিষয়টা গ্রাহককে একটা কমফোর্ট দিবে যে আমার আইডি কার্ডটা অন্য কেউ ভুলভাবে ব্যবহার করছে না, যেটার মধ্য দিয়ে কোনো একটা আমি বলবো যে একটা অপরাধমূলক কাজও হতে পারে।
জি জি,
ধরেন আপনার যে সিমের যে কপিটা কোথাও যদি থাকে, ওটাকে বারবার ব্যবহার করে, তো গ্রাহকের দিক থেকে এটা একটা অবশ্যই মানে একটা স্বস্তির ব্যাপার হবে যে তার সিমটা তার নামেই রেজিস্ট্রিকৃত এবং এটা জেনুইনলি ইনফরমেশনগুলো আছে, সংরক্ষিত আছে। তো ওই দিকটা হচ্ছে গ্রাহকের। আর যদি দেশের পার্সপেক্টিভে বলি, অবশ্যই দেশের আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে বা যদি সিকিউরিটির কথা বলি সেটার স্বার্থে এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ। আমি আমাদের মোবাইল অপারেটরদের কথা বলি, আমরাও কিন্তু এটা চাই।
আচ্ছা
আমাদেরকে যদি অভিযোগ করা হয় যে তোমাদের এখান থেকে অনিবন্ধিত সিম পাওয়া যায় বা কিছু, আমরা যেটার জন্য আমি আগে বললাম যেটা, যে আমরা ভেরিফাই করতে পারছিলাম না, তো এখন আমরাও একটা কমফোর্টেবল সিচুয়েশনে যাব যে আমরা ভেরিফাই করে করব এবং আমাদেরকে ভুলভাবে আমাদেরকে এই বিষয়ের উপরে জন্য দায়ী করা হবে না ভবিষ্যতে।
আচ্ছা, আমরা জানতে একটা জিনিস জানি, যেটা হচ্ছে যে টেলিকমিউনিকেশন খাতে মানে সরকারের ক্ষেত্রেও, সরকারের পক্ষ থেকে বলেন বা কিংবা আপনাদের পক্ষ থেকে বলেন, আপনারা সর্বোচ্চ যে পরিমাণ কর যে জিনিসটা আছে সেটা আপনারা দিয়ে আসছেন, কিন্তু উচ্চ করের হারের বিষয়টি কিন্তু আপনাদের পক্ষ থেকে বারবার চলে আসে। এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাচ্ছি।
উচ্চ করের ব্যাপারটা যেটা বললেন, এটা কিন্তু আসলে অনেকদিন ধরে আমরাও বলে আসছি।
বাংলাদেশে যে টেলিকম সেক্টরের যে কর, যে এটা কিন্তু পৃথিবীর অন্য যে কোনো দেশের তুলনায় বেশি, মেবি টপ কয়েকটা কান্ট্রি বাংলাদেশ একটা।
আচ্ছা
আমি যদি গ্রামীণ ফোনের কথা বলি, আমাদের রেভিনিউর মোর দেন 50% আমাদের চলে যায় সরকারকে বিভিন্নভাবে কর দিতে। গ্রাহকরা তো শুধু ভ্যাট বা সংশ্লিষ্ট বিষয়গুলো সরাসরি যেগুলো দেখছে, আমরা কিন্তু এর বাইরেও বিভিন্ন স্তরে স্তরে আমরা কিন্তু ট্যাক্স দিই। সিম ট্যাক্স থেকে শুরু করে ইম্পোর্ট ডিউটি থেকে শুরু করে স্পেকট্রামের উপরে ভাড়া থেকে শুরু করে বিটিআরসি রেভিনিউ শেয়ারিং থেকে আছে। এরপরে আমরা দিই হচ্ছে প্রফিট ট্যাক্স, যেটা প্রফিটের উপরে যেটা corporate tax, which is highest in the country, মানে আমাদের যে সেক্টর টেলিকম সেক্টর 45%। আপনি এটার সাথে যদি কম্পেয়ার করলে অন্য কোনো সেক্টর নেই। অথচ টেলিকম সেক্টর কিন্তু অন্যান্য সেক্টরকেও হেল্প করছে।
আচ্ছা।
কিভাবে? মানে তাদের প্রোডাক্টিভিটিতে। আপনি অন্যান্য সেক্টর যখন টেলিযোগাযোগ সুবিধাগুলো ব্যবহার করছে, সেটার মধ্য দিয়ে সেসব সেক্টরের প্রোডাক্টিভিটিগুলো কিন্তু বাড়ছে। তো টেলিকম সেক্টরের কে আপনি যদি এই উচ্চ করের মধ্যে না রেখে এখানে যদি আর একটু লিবারেল করা হয়, তাহলে এখানে টেলিযোগাযোগ ব্যবহারের ক্ষেত্রে যে ব্যবহারটা বাড়বে, সেটা কিন্তু শুধু টেলিযোগাযোগ খাতকেই না, অন্যান্য খাতের প্রোডাক্টিভিটিতে বাড়াতেও হেল্প করবে। তো আমি মনে করি যে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং সরকারের নজর দেওয়া দরকার যে এখানে যেন করের বোঝাটা গ্রাহক পর্যায়ে শুধু না, অপারেটর পর্যায়ে দুদিক দিয়েই যেন ওভারঅল যেন এটা ট্যাক্স রেজিমকে অ্যাড্রেস করা হয় পজিটিভলি।
আচ্ছা, জনাব মাহমুদ হোসেন, আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর ফেরত এসে আমরা এই বিষয়ে আরো আলোচনা করব। দর্শক, মতিঝিল থেকে অনুষ্ঠানে আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরে, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি সরাসরি সম্প্রচারিত আয়োজন মতিঝিল থেকে অনুষ্ঠানে। টেলিকম খাত আজকে আমাদের বিষয় এবং আমাদের সাথে আজকে কথা বলছেন গ্রামীণ ফোনের chief corporate affairs officer Mahmud Hossain. আমরা বিরতিতে যাওয়ার আগে গ্রাহক সেবা নিয়ে কথা বলছিলাম, এখন যে কথা যেটা নিয়ে কথা বলতে চাই আপনার সাথে সেটা হচ্ছে ইন্টারনেট।
জি জি।
3G গতি ইন্টারনেট নিয়ে কথা বলা হচ্ছে, ডিজিটাল বাংলাদেশের কথা বলা হচ্ছে, ইন্টারনেটের নির্ভরতা কিন্তু এখন আমরা টেলিকম খাতের উপরে, বিষয়টা আমাদের জানাবেন।
ইন্টারনেটের ক্ষেত্রে যদি আমি বলি, দুভাবে কিন্তু গ্রাহকের কাছে যেতে পারে। একটা হচ্ছে ওয়্যার দিয়ে আর একটা ওয়্যারলেস দিয়ে আর কি।
জি
এবং আমাদের দেশের মতো অবস্থায় আর কি, আমরা যে অবস্থায় আছি, আমাদের কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু ইন্টারনেটে অ্যাক্সেস করবে ওয়্যারলেস দিয়ে, এবং সেটা হচ্ছেও।
জি,
আমি যদি স্ট্যাটিস্টিক্যালি বলি, 95%-এর বেশি ইন্টারনেট ব্যবহারকারী ইন্টারনেট ব্যবহার করছে মোবাইল টেলিফোনের মধ্য দিয়ে আর কি। So wireless will play an very important role এই ইন্টারনেট অ্যাক্সেসের জন্য।
আপনারা 3G আমরা দেখতে পেয়েছি কত এক বছর হয় নাই, কিন্তু আমরা 3G দেখতে পেয়েছি, এক বছর কিছু সময়টা পার হয়ে গেছে।
3G গতির সেবার সাথে কিন্তু আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে দামের বিষয়টা বারবার চোখের সামনে চলে আসে। বলা হয়ে থাকে এই শুধুমাত্র ইন্টারনেটের গতি এবং ইন্টারনেটের দামটা বাংলাদেশে সবচেয়ে বেশি। আপনারা এই খাতের মধ্যে অনেকদিন ধরে জড়িত এবং 3G চলছে, পার্শ্ববর্তী দেশে কিন্তু 4G চলে এসছে। আমরা এটা বলছি আগামী বছর হয়তো আমরা 4Gতে যাব। এই যে সময়টুকু, এর মাঝখানে দামের বিষয়টা বারবার সামনে চলে আসে এবং এটিকে আপনারা কিভাবে দেখছেন?
দামের প্রসঙ্গটা আগে বলি, তারপর 4Gর বিষয়টা বলি।
হ্যাঁ, জি
তো দামের ক্ষেত্রে আমি বলবো যে আমাদের যে ইন্টারনেটের দাম, এটা কিন্তু খুব বেশি না। এই জন্য বলছি যে দাম, এবং দাম কমেও আসছে। আমি যদি 2 বছর আগের কথা বলি, যখন 3G licence দেওয়া হয়েছিল, তখন যে বিট পার নো বিট প্রডিউস, মানে যে প্রাইস যেটা ছিল, আমরা বলি এমবি পার নো প্রাইস আর কি, পার এমবি প্রাইস, সেটার চেয়ে এখনকার প্রাইস কিন্তু 78 ভাগ কম, মানে 22% অফ যেটা ছিল।
জি, আচ্ছা
এবং গত এক বছরে এটা অর্ধেক হয়েছে, 50% কমেছে গত এক বছরে।
আচ্ছা।
তো ফার্স্ট এক বছরে 56% কমেছে, পরের এক বছরে 50% কমেছে, একসাথে যদি করেন 78% কমেছে। এবং মানুষ কিন্তু যে ইন্টারনেট ব্যবহার করছে সেটার মধ্য দিয়ে মানে ব্যবহার যেমন বাড়িয়েছে সে, এবং একই সাথে আমাদের যে বিভিন্ন রকম যে প্রাইস প্যাকেজগুলো আছে, যেগুলো মানুষের নিজেদের উপযোগী করে সেগুলোকে ব্যবহার করার মধ্য দিয়ে এই যে কম মূল্যের বা সাশ্রয়ী মূল্যের সুযোগটাও কিন্তু মানুষ নিচ্ছে। তা আমি এটা মনে করি যে আমাদের এখানকার প্রাইস বেশি না, এবং সামনের দিনগুলোতে আরও কমার সুযোগ আছে আর কি, যেভাবে আগাচ্ছি সামনে আরও কমবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর 4Gর বিষয়টা চলে আসছে, 4Gর কথাটা যদি আমাদেরকে জানাতেন।
4Gর জন্য যে জিনিসটা প্রথমে দরকার সেটা হচ্ছে স্পেকট্রাম।
আচ্ছা
আপনি জানেন যে স্পেকট্রাম হচ্ছে আমাদের এটা কাঁচামাল বলবো আর কি। তো 4G নেটওয়ার্ককে যদি আমরা নিতে চাই গ্রাহকদের কাছে, সেজন্য আমাদের স্পেকট্রাম দরকার। সে স্পেকট্রামের অকশনের অপেক্ষায় আমরা আছি। সরকারের দিক থেকে যত শীঘ্র সম্ভব এটা যদি একটা বাজার মূল্যে বা অকশন, একটা কম্পিটিটিভ অকশনের মধ্য দিয়ে স্পেকট্রামটা যদি অ্যালট করা হয়, তা আমার মনে হয় যে 4G খুব শীঘ্রই আমাদের এখানে আসবে। আরও দু একটা বিষয় অবশ্যই এই ইকোসিস্টেমে কাজ করে, সেটা হচ্ছে 4G handset. কারণ আমাদের এখন বাজারে যে হ্যান্ডসেটগুলো আছে এর 2 to 3% হচ্ছে 4G enable.
আচ্ছা
সো শুধু 4G network আনলেই হবে না, এখানে যে হ্যান্ডসেটগুলো আছে সেগুলো যদি 4G technology ব্যবহার করতে না পারে, তাহলে 4Gর বেনিফিটটা কিন্তু গ্রাহক পর্যায়ে যাবে না। তো সেক্ষেত্রে আমরা মোবাইল অপারেটররা, হ্যান্ডসেট ভেন্ডর যারা আছে, হ্যান্ডসেট ইম্পোর্টার যারা আছে, তাদের সাথে একসাথে কাজ করব কিভাবে সাশ্রয়ী মূল্যে 4G হ্যান্ডসেটটাও একই সাথে গ্রাহকের মানে নাগালের মধ্যে চলে আসে। এই দুটো বিষয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং দুটো একসাথে মিলতে হবে। তো আমি মনে করি যে সামনে কয়েক মাসের মধ্যে যদি সরকার এই জায়গায় একটা উদ্যোগ নেয়, যে অকশনের মধ্য দিয়ে স্পেকট্রাম দেওয়ার ক্ষেত্রে উদ্যোগ নেন, তাহলে খুব শীঘ্রই নেক্সট কয়েক মাসের মধ্যেই 4G আমাদের এখানে দেখা যাবে বলে আমি মনে করি। 2016 সালের মধ্যে আমি মনে করি যে 4G আসবে।
আপনারা 3G যখন নেটওয়ার্ক স্থাপনের কাজ করেছেন তখন কিন্তু বিশাল অঙ্কের টাকার বিনিয়োগ হয়েছে।
জি,
4G আসছে, 4Gর জন্য কিন্তু বিনিয়োগের অঙ্কটা কম না, আপনারা কি প্রস্তুত কিনা?
আমরা এখানে আরেকটা আবারও স্পেকট্রামের প্রসঙ্গটা আসি। তো আমাদের এখানে বিনিয়োগ দুভাবে করতে হয় শুরুতেই।
জি,
একটা হচ্ছে আমাদের স্পেকট্রাম কিনতে হয়, আরেকটা হচ্ছে আমাদের নেটওয়ার্ক বসাতে হয়।
আচ্ছা
সো 4G network যে বসানোর জন্য একটা ইনভেস্টমেন্ট আমাদের লাগবে। তো আমাদের দিক থেকে একটা যেটা বলবো যে এক্সপেকটেশন থাকবে সরকারের কাছে যে স্পেকট্রামের উপরে যেন আমাদের খরচটা যেন বেশি করতে না হয়। আমি যদি আমাদের ইনভেস্টমেন্টের একটা বড় পোর্শন স্পেকট্রাম কেনাতে খরচ করে ফেলি, তাহলে আমাদের জন্য কিন্তু অবশিষ্ট খুব বেশি থাকে না নেটওয়ার্ক এক্সপ্যানশনের জন্য করার। তো আমি এখানে হয়তো একটা পরামর্শ দিব সরকারকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে যে আমাদের যদি স্পেকট্রামটা সস্তায় করা যায় এবং আমাদেরকে যদি বলা হয় যে একটা সার্টেন সময়ের মধ্যে আমাদের 4G network একটা সার্টেন পর্যায়ে আমাদের নিতে হবে, তো এটা আমাদের উপর একটা প্রেশার থাকবে 4G নেটওয়ার্ককে প্রত্যন্ত অঞ্চলে নিয়ে যাওয়ার জন্য আর কি, তাড়াতাড়ি খুব শীঘ্রই নিয়ে যাওয়ার জন্য। তো এইটা ভেবে দেখতে পারে যে আমাদের স্পেকট্রামের কস্টটা কমানো যায় কিভাবে।
আচ্ছা, কেবলের মাধ্যমে ইন্টারনেট এবং ওয়্যারলেস দুইটার কথা হচ্ছে, আপনারা কেবলের মাধ্যমে কেন যাচ্ছেন না?
এক কথা যদি বলি, আমাদের অনুমতি নেই। কেবলের অবশ্যই আমরা যেতে চাই, কারণ যে কেবলের আমাদের এই যে ওয়্যারলেসের কথা বললাম, ওয়্যারলেস দিয়ে অবশ্যই ইন্টারনেট দিতে পারছি আমরা, কিন্তু আমি যদি ফাইবার অপটিক দিয়েও প্যারালাল আরও পাশাপাশি দিতে পারতাম, তাহলে কিছু কিছু ব্যবহারের ক্ষেত্রে যে খুব হাই স্পিড ব্যবহার সেটাও আমরা দিতে পারতাম, এবং এক্ষেত্রে আমরা প্রস্তুত আছি।
আপনারা কি যেতে চান?
কিন্তু এখানে রেগুলেশন কিন্তু আমাদের মোবাইল অপারেটরদেরকে অ্যালাউ করে না যে ওই যে আমি বলি ওয়্যার লাইনের মাধ্যমে, বা সেটা ফাইবার অপটিক কেবলই হোক অথবা অন্য জাতীয় কপার কেবলই হোক, সেগুলোর মধ্য দিয়ে গ্রাহক পর্যায়ে পৌঁছানোর ব্যাপারটা আমাদেরকে অনুমতি দিচ্ছে না আমাদের যে সরকারের দিক থেকে। তো আমার দিক থেকে সবসময় এটা এক্সপেকটেশন থাকবে যে এটা যদি দেওয়া হয় তাহলে মোবাইল অপারেটররা হয়তো বা আরো বেশি সিরিয়াসলি এই জায়গাটা ইনভেস্ট করলে তাহলে গ্রাহকরা উপকৃত হতে পারে।
আচ্ছা জনাব মাহমুদ, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে, আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন, এ খাতকে এগিয়ে নিতে আর কি কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত, যুগান্তকারী পদক্ষেপ?
আমি মনে করি যে এই খাত এগিয়ে যাচ্ছে, এটাকে আরেকটু ফ্যাসিলিটেট কিভাবে করা যায়।
জি,
তো আমি মনে করি সেক্ষেত্রে সরকারের দিক থেকে যে কিছু পলিসিগত কিছু ফ্যাসিলিটেশন, যাতে এই খাতে ইনভেস্টমেন্টটা বেশি হয়, কারণ এটা কিন্তু খুব ক্যাপিটাল ইন্টেন্সিভ একটা খাত, যেখানে অনেক ইনভেস্টমেন্ট লাগবে এবং লং টার্মে ইনভেস্ট করতে হবে, তাদেরকে কিভাবে ফ্যাসিলিটেট করা যায়।
আচ্ছা
এক, ট্যাক্সেশনের বিষয়টা আমরা আলাপ করলাম, ট্যাক্সেশন দ্বিতীয়। এর পাশাপাশি আমি বলবো যে আমাদের যে টেলিযোগাযোগ ক্ষেত্রে যে অন্যান্য বিধিনিষেধগুলো যেগুলো আছে সেগুলোকে যদি একটু সহজ করা যায়, যাতে এখানে একটা প্রপার কম্পিটিশনের মধ্য দিয়ে সিরিয়াস ইনভেস্টররা এই খাতে ইনভেস্ট করে এবং সেটার মধ্য দিয়ে আলটিমেটলি গ্রাহক পর্যায়ে এটার বেনিফিট যাবেই, কারণ আমাদের এখানে কিন্তু কম্পিটিশন আছে।
জি
সো আমি যদি কম্পিটিশনের মধ্য থেকে যে বেনিফিটটা, এটা কিন্তু গ্রাহকই সব মানে পুরোটা পেয়ে যাবে, কারণ আমি ওটা নিতে পারবো না, অপারেটররা নিতে পারবো না।
জি
তো আমি মনে করি যে একটা ভালো পলিসি এবং একটা রেগুলেটরি, একটা ফিউচারিস্টিক একটা রোডম্যাপ, রেগুলেটরি রোডম্যাপ, এটাই আমাদের জন্য খুব জরুরি এই মুহূর্তে ফার্দার এগিয়ে নেওয়া যাওয়ার জন্য এই খাতকে।
জনাব মাহমুদ, আপনাকে ধন্যবাদ। আমরা আশা করছি বাধা অতিক্রম করে বাংলাদেশের টেলিযোগাযোগ খাত আরও এগিয়ে যাবে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ দর্শকদের।
দর্শক, মতিঝিল থেকে অনুষ্ঠানে আজকে এ পর্যন্তই। আগামীকাল নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।